হাততালি চেয়ে নিচ্ছি, জোরে জোরে হাততালি। শুধু আলু ভাজা খেলে হবে না, হাততালি দাও। রেডি? জলে জলে ডাঙ্গা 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 ডাঙ্গা, জলে ডাঙ্গা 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 ডাঙ্গা, জল জল জল, ডাঙ্গা ডাঙ্গা, জল জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা ডাঙ্গা।
রেডি? পুকুর পার, জল, ডাঙ্গা, উঁচু, শুকনা, জল, পুকুর পার, উঁচু, নিচু, পানি, ওয়াটার, পুকুর পার, জলে, ডাঙ্গা ডাঙ্গা, পুকুর। বুঝতে পারছি না। পুকুর পুকুর, পানি। আব্দুল খালেক, এই জায়গাটা একটু ফাঁকা করো, সামনে দিকে ফাঁকা করো, সামনে দিকে ফাঁকা করো। পুকুর পার, ডাঙ্গা, জল, নিচু। পুকুর পার, জল, ডাঙ্গা, উঁচু, নিচু, জল, পানি, ওয়াটার, জল, পুকুর পার, শুকনা, উঁচু, নিচু।
হ্যালো
চলতেছে চলতেছে, চলো
হ্যালো, রেডি? পার, পুকুর, জল, পানি, ওয়াটার, জল, পুকুর, পার, পার, জল, উঁচু, নিচু, পানি, ওয়াটার, জল, নিচু, পুকুর, পার, পানি।
সামনে কি জন্য
রেডি? পুকুর, পার, পুকুর, পার, পার, পুকুর, জল, ডাঙ্গা।
এবার ডাঙ্গা একটাই আছে।
ওটা
ঠিকই আছে।
হ্যালো, রেডি? পুকুর, পার, জল, ডাঙ্গা, পানি, শুকনা, জল, পুকুর।
পুকুর দুজনে গেছে, পুকুর দুজনে গেছে, আবার আবার রিপ্লে, পুকুর দুজনে গেছে, আবার রিপ্লে।
আরেকবার, আরেকবার। রেডি? তোমরা দেখো, পুকুর, পার, পার, পুকুর, পার, জল, ডাঙ্গা, উঁচু, নিচু, পুকুর, পার, পানি, জল, পুকুর, পার। পুকুর, পার, পুকুর, পার, পুকুর, পার, পার।